সভ্যতা, সংস্কৃতি, ঐক্য, গণতন্ত্র সবকিছুর সূতিকাগার এই ঢাকা বিশ্ববিদ্যালয় বৈষম্যের বিরুদ্ধে সবসময় সোচ্চার ছিল। এই ঢাকা বিশ্ববিদ্যালয় 24 পরবর্তী আন্দোলনের পরে অন্তর্ভুক্তিমূলক ক্যাম্পাস বিনির্মাণের স্বপ্নে সামনে এগিয়ে যাচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় যখন এই অপ্রতিরোধ্য যাত্রার দিকে এগিয়ে যাচ্ছে, ঠিক সেই সময় আমরা দেখতে পেয়েছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে নিয়ে অবমাননাকর এবং বর্ণবাদী বক্তব্য রেখেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে আজকে রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে এই বর্ণবাদমূলক যে বক্তব্য, যে বিভাজনের যে রাজনীতি, আবার যে মার্জিনালাইজ করা হচ্ছে, আমরা এর তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি। প্রিয় সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্য থেকে ফজলুর রহমানের যে বক্তব্য রয়েছে সে প্রতিবাদে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছে মোহাম্মদ আজিজুল হক, নবনির্বাচিত ভিপি, সূর্য সেন হল ছাত্র সংসদ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, নিশ্চয় আপনারা অবগত আছেন, মহান জুলাই বিপ্লবে মাদ্রাসার শিক্ষার্থীরা কি অভূতপূর্ব ভূমিকা রেখেছিল। মাদ্রাসার শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ে তাদের নিজস্ব যোগ্যতায় চান্স পেয়েছে। মাদ্রাসার শিক্ষার্থীরা কারো কাছ থেকে ভিক্ষা নিয়ে বিশ্ববিদ্যালয়ে আসে। আমরা স্পষ্টভাবে জানতে চাই, অব্যাহতভাবে বাংলাদেশের মানুষের মধ্যে যে একতা সৃষ্টি হয়েছে, সে একতাকে বিনষ্ট করার লক্ষ্যে প্রতিনিয়ত যে বক্তব্য দিয়ে যাচ্ছে ফজলু, এই বক্তব্য কি ব্যক্তি ফজলুর নাকি BNP দলের? আমরা স্পষ্টভাবে বিএনপির দলীয় অবস্থান জানতে চাই। আমরা আরো স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, এই বাংলাদেশ একটি সম্প্রীতির সুন্দর উদাহরণ ঢাকা বিশ্ববিদ্যালয় আছে। এই সম্প্রীতিকে আমাদের বজায় রাখতে হবে এবং তার এই হীন বক্তব্যকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাজু ভাস্কর্য থেকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। আমরা আহ্বান জানাচ্ছি, অতি দ্রুত সময়ের মধ্যে বিএনপির প্রতি আমাদের আহ্বান, অতি দ্রুত সময়ের মধ্যে আপনারা আপনাদের দলীয় ফজলুকে মানে মেন্টাল ট্রিটমেন্টের আওতায় নিয়ে আসুন। বাংলাদেশের মানুষের একতা বিনষ্টকারী একের পর এক যে বক্তব্য দিয়ে যাচ্ছে, এই বক্তব্য যদি দিতে থাকেন, জনগণ আপনাদেরকে ঘৃণা করে প্রত্যাখ্যান করবে। আপনারা আগে আপনাদের দলীয় মানুষজনকে
বক্তব্য নিয়ে আসছেন AB Zubair.
আসসালামু আলাইকুম। আমি কথা খুব বেশি বলবো না, দুইটা কথা বলবো। প্রথম কথা হচ্ছে, এই ফজলুর রহমান তার যে বর্ণবাদী মানসিকতা থেকে এবং হচ্ছে না পাওয়ার আক্ষেপ থেকে যে কথা বলেছে, আমার কাছে মনে হয় এটি আসলে যারা মাদ্রাসা শিক্ষার্থী রয়েছে তাদের আসলে দুঃখ পাওয়ার কিছু নেই, বরঞ্চ ক্রেডিট আছে। এখানে মাদ্রাসা শিক্ষার্থীরা তাদের যোগ্যতার ছাপ স্বাক্ষর রেখে এখানে এসেছে, সুতরাং দুঃখ পাওয়ার কিছু নাই, মাদ্রাসা শিক্ষার্থীরা যোগ্য, এটাই প্রমাণ হয়েছে। দ্বিতীয় কথা হচ্ছে, এই ফজলুর রহমানকে মানুষ বলে ফজু পাগলা, কিন্তু এই ফজলুর রহমানকে ফজু পাগলা বলে বলে আমরা তার অপরাধকে লঘু করে দেখাচ্ছি। তার যে অপরাধমূলক কার্যক্রম, বক্তব্য, বিভ্রান্তিমূলক বক্তব্য, সেটাকে বারবার আমরা লঘু করে দেখাচ্ছি। শুধুমাত্র ফজলুর রহমান বা ফজু পাগলাই না, একই রকম বিভ্রান্তিমূলক বক্তব্য রুমিন ফারহানা দেয় এবং বিএনপির যে চেয়ারম্যান আরেকজন উপমন না, তারা ইচ্ছাকৃতভাবে এগুলো করতেছে। কারণ হচ্ছে আওয়ামী লীগের ফ্লোটিং ভোট। আর সমস্ত টাইপ অফ পাগল এদেরকে রাস্তায় নামিয়ে দেওয়া হয়েছে, যাতে করে এই পুরনো যে চেতনার ঝুলি, সেই চেতনার বুলি আউড়িয়ে আউড়িয়ে এবং হচ্ছে আওয়ামী বয়ানকে বারবার বলার মাধ্যমে গুপ্ত আওয়ামী লীগের যে ভোটগুলো রয়েছে সেগুলো দলে টানার জন্য তারা এগুলো করতেছে। আমি বিএনপি হাইকমান্ডকে বলবো, অতি দ্রুত সময় থাকতে এই পাগলদেরকে সামলান, আপনাদের ভালোর জন্যই সামলান। কেন সামলাবেন তার প্রমাণ কিন্তু অলরেডি ডাকসু নির্বাচন, জাকসু নির্বাচন দেওয়া হয়ে গিয়েছে। সামনে আরো অনেক বিশ্ববিদ্যালয় নির্বাচন আছে, সেগুলোতেও দেখতে পারবেন। কথা অত্যন্ত পরিষ্কার, আগের মতো ওই পেশি শক্তি দিয়ে রাজনীতি করবেন, এগুলোর দিন শেষ। মানুষের পালস বুঝুন, শিক্ষার্থীদের পালস বুঝুন, সে অনুযায়ী রাজনীতি করুন। যত দ্রুত এগুলো বুঝতে পারবেন তত আপনাদের মঙ্গল। আর যদি না বুঝেন, ভবিষ্যতে ভরাডুবি খাওয়ার জন্য প্রস্তুত থাকেন। ধন্যবাদ। প্রিয় উপস্থিতি, আমরা আমাদের
বৈষম্য মানি না, বৈষম্য মানি না, মাদ্রাসার বিরুদ্ধে
বৈষম্য মানি না, মাদ্রাসার বিরুদ্ধে, বৈষম্য মানি না,
বৈষম্য মানি না,
মাদ্রাসার বিরুদ্ধে
বর্ণবাদ মানি না,
মানি না, মানব না,
বর্ণবাদ মানি না,
মানি না, মানব না।
এই দাবিতে হবে না বর্ণবাদের ঠিকানা,
এই দাবিতে হবে না
এই দাবিতে হবে না
বর্ণবাদের ঠিকানা,
বর্ণবাদের ঠিকানা,
এই দাবিতে হবে না
এই দাবিতে হবে না।
বর্ণবাদের ঠিকানা।
দফা এক দাবি এক, বর্ণবাদ নিপাত যাক। দফা এক দাবি, বর্ণবাদ নিপাত যাক,
বাদ নিপাত যাক। দফা এক দাবি এক,
বৈষম্য নিপাত যাক।
দফা এক দাবি এক, বৈষম্য নিপাত যাক।
দফা এক দাবি এক, ফজলু আর স্বৈরাচার মিলেমিশে একাকার, ফজলু আর স্বৈরাচার মিলেমিশে একাকার।
মিলেমিশে একাকার, ফজলু আর স্বৈরাচার মিলেমিশে একাকার, ফজলু আর স্বৈরাচার।
জেগেছে রে জেগেছে,
ছাত্র জনতা জেগেছে,
জেগেছে রে জেগেছে,
ছাত্র জনতা জেগেছে,
জেগেছে রে জেগেছে।
ছাত্র জনতা জেগেছে।